আজ আমরা দেখব বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার খেলা। দুই দলই খুবই শক্তিশালী, দুই দলের মানসিকতা, খেলোয়াড়দের সাহস, অভিজ্ঞতা সবই মাঠে দেখা যাবে। কে এগিয়ে সেটাই আজকের প্রশ্ন। বাংলাদেশের দল খুবই কঠিন, তাদের ওপেনার সাহসী, ঝুঁকি নিতে ভয় পায় না, মিডল অর্ডার স্থিতিশীল, তারা শুধু রান তোলে না, দলকে সাহসও দেয়। বোলাররা ভালো চাপ দিতে পারে, ফিল্ডিংয়ে জাগরুক, প্রতিপক্ষকে রান বাঁচাতে দেয় না। মানসিক দৃঢ়তা এবং দলীয় সমন্বয় এগুলো বাংলাদেশের বড় শক্তি। srilanka অভিজ্ঞ এবং কৌশলী, ব্যাটসম্যানরা চাপের সময় রান করতে পারে, মিডল অর্ডার খেলা ধরে রাখতে জানে। বোলাররা গুরুত্বপূর্ণ মুহূর্তে বল ঠিক জায়গায় দেয়, মানসিকভাবে শান্ত ও কৌশলীপূর্ণ, এটা তাদের শক্তি। যে দল চাপ সামলাতে পারে সে এগিয়ে থাকবে। তাহলে কে এগিয়ে? সাহস বনাম অভিজ্ঞতা। বাংলাদেশ যদি সাহস দেখায় এবং দলীয় সমন্বয় দেখায়, তারা বড় চমক দিতে পারে। srilanka যদি কৌশল ব্যবহার করে ম্যাচ নিয়ন্ত্রণ নিতে পারে। মাঠে দেখা যাবে কে জয়ী হবে। দুই দলের শক্তি একে অপরের বিপরীতে, এই লড়াই মানসিক এবং কৌশলপূর্ণ। কোন খেলোয়াড় ম্যাচে বড় ভূমিকা রাখবে? বাংলাদেশের ওপেনার, মিডল অর্ডারের ব্যাটসম্যানরা, বোলাররা গুরুত্বপূর্ণ বল নেবে। srilanka য় অভিজ্ঞ ব্যাটসম্যান এবং বোলাররা ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। এক বা দুই খেলোয়াড়ের মধ্যে পারফরম্যান্স পুরো ম্যাচ বদলায় দিতে পারে। cricket শুধু শারীরিক নয়, মানসিকও। বাংলাদেশের চাপ সামলাতে পারে, srilanka ধৈর্য ধরে খেলতে জানে। প্রতিটা রান, প্রতিটা বল, প্রতিটা ক্যাচ গুরুত্বপূর্ণ। মানসিক শক্তিই যে পর্যন্ত জয় নির্ধারণ করে। ফ্যানরা মাঠে এবং স্ক্রিনে উত্তেজনা বাড়ায়, তারা খেলোয়াড়দের প্রেরণা দেয়। বাংলাদেশের সমর্থকরা যেমন আস্থা দেয়, srilanka র ফ্যানরা তেমনই প্রেরণা দেয়। এই উত্তেজনা ম্যাচকে আরও মজার করে তোলে। ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারে প্রথম উইকেট, বড় শট, ক্যাচ বা গুরুত্বপূর্ণ বল। যে দল এই চাপ সামলাবে সেই বিজয়ী হবে। বাংলাদেশ সাহস দেখাবে নাকি srilanka কৌশল কাজে লাগাবে, মাঠে দেখাবে। তাহলে কে এগিয়ে? মাঠই শেষ সিদ্ধান্ত দিবে। শক্তি, সাহস, অভিজ্ঞতা এবং মানসিক শক্তি যে দল দেখাবে সেই বিজয়ী হবে। বাংলাদেশ নাকি srilanka, কমেন্টে জানাও। এবং চলো এই ম্যাচটা অনেক উত্তেজনার সাথে উপভোগ করি। এবং তার সাথে আরও একটা কথা বলে রাখি, বাংলাদেশ যদি আজকের ম্যাচটা জয়লাভ করতে পারে তাহলেই সবার প্রথম সুপার ফোরে চলে যাবে বাংলাদেশ।
আমরা এই সুযোগটা কখনোই হাতছাড়া করতে চাই না। যদিও আমরা একটা ম্যাচ জিতেছি সাত উইকেটে, এবং আজকে শ্রীলঙ্কার সাথে জয়লাভ করতে পারলেই সুপার ফোর। অনেক অনেক শুভকামনা রইল টাইগার বাহিনীর জন্য। আশা করি তারা এই সুযোগটা হাতছাড়া করবে না। আজকের ম্যাচটা জয়লাভ করে বাংলাদেশের দর্শকদের অনেক অনেক আনন্দ দিবে এবং সুপার ফোর নিশ্চিত করবে। আজকের ম্যাচে বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসাইন ইমন, এই দুইজনের বড় একটা ইনিংস খেলতে হবে। প্রথম ছয় ওভারে কম করে হলেও পঞ্চাশ রান করতে হবে বিনা উইকেটে। এবং বাংলাদেশি বোলারদের খুবই ভালোভাবে বল করতে হবে, খুব গুরুত্বপূর্ণ সহকারে বল করতে হবে। এক একটা বল এক একটা ইতিহাস করতে হবে আজকে। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসাইন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, এই কয়টা প্লেয়ার যদি আজকে ভালো করতে পারে তাহলেই বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত। আমি এই গেম খেলায় শ্রীলঙ্কার সাথে ম্যাচটা হারছি, কিন্তু আজকে দেখতে চাই বাংলাদেশ শ্রীলঙ্কাকে যেন হারিয়ে সুপার ফোর নিশ্চিত করে।